Abu Alam Mohammad Shahid Khan রাজধানীর mitford mitford এলাকায় একজন মানুষকে প্রকাশ্যে বড় কংক্রিটের খণ্ড দিয়ে আঘাত করে করে হত্যার পর লাশের উপর লাফালাফি করেছে এবং সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বুধবার হত্যাকাণ্ডে ঘটলেও শুক্রবারে ভিডিও ভাইরাল হওয়ার পর মানুষের মধ্যে নিন্দা ও প্রতিবাদের ঝড় উঠলে সবার টনক নড়ে। আমরা দেখতে পাই কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে, যুবদল তাদের অভিযুক্ত কর্মীদের বহিষ্কার করেছে। সরকার কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর তো এই খবর আগেই পাওয়ার কথা ছিল, কেননা মামলাটা আগে হয়েছে। কিন্তু দৌড়ঝাঁপ শুরু হলো ভিডিও ভাইরাল হওয়ার পর। যদিও অপূর্ব জাহাঙ্গীর তার ব্যাখ্যাটা দিয়েছেন বা সরকারের তরফ থেকে যে ব্যাখ্যাটি সেটা দিয়েছেন। ভাইরাল হওয়াতেই কি আসলে সবার টনক নড়ার কারণ, এমনটা কি হওয়া উচিত ছিল?
প্রথম উত্তর হচ্ছে যে এটা একেবারেই উচিত না। মানে যখনই ঘটনা ঘটবে এবং যে সমস্ত অপরাধ একেবারে যেটা চোখের সামনে ঘটে ফৌজদারি অপরাধ, তখনই অ্যাকশনে যাওয়ার কথা। এমনকি ওখানে যে আনসার বাহিনী ছিল বা গেটে যে দারোয়ান ছিল অথবা ওখানকার যে পরিচালক সাহেব ছিলেন বা আশেপাশে যে লোকজন ছিল, তাদের কাছাকাছি লোকজন, তারা চিৎকার করতে পারতেন এবং ওখানে অ্যাকশনে যেতে পারতেন, পুলিশও যেতে পারতো। আনসার ক্যাম্প একটা ছিল, তো আনসারকে যখন রাখা হয় তখন তো তাদেরকে খেলা দেখার জন্য রাখা হয় না। সুতরাং অ্যাকশন তখনই হতে হবে, হতে হওয়া উচিত ছিল। বাট আমরা তো এটা দেখছি না। আপনি যেটা বলছেন যে খুব ভালো কথা, ভিডিও ভাইরাল হলে তারপরে অ্যাকশন হয়, এবং আমরা এরকম ঘটনাই দেখি যে ভিডিও হওয়ার পরে অ্যাকশন হয় এবং অ্যাকশন শুরু হয়ে যায়। অপূর্ব যেটা বলছে, হ্যাঁ উনি ডেপুটি প্রেস সেক্রেটারি প্রধান উপদেষ্টার, এর বেশি বলা ওর পক্ষে সম্ভব না। বাট এটাও তো সত্য যে প্রথম দিন মামলাই নিতে চায়নি পুলিশ, মামলা নেওয়ার ক্ষেত্রে টাইম সময় ক্ষেপণ হয়েছে, এটা তার যে নিহতের ভাই বলেছেন এবং সেটাও একটা ভিডিও আমি দেখলাম। তো সুতরাং আপনি এত বড় একটা ঘটনা পুলিশের কাছে যাবেন, মামলা নেবে না, অ্যাকশনে যাবে না, এরপরে ভিডিও ভাইরাল হবে, তারপরে অ্যাকশনে যাবেন, তারপরে যে সব চিরুনি অভিযান বা যা যা বললেন আপনি, যে চিরুনি অভিযান, অপারেশন ডেভিল হান্ট এবং মব সহ্য করা হবে না, মব একেবারেই আমরা সহ্য করব না, এগুলো কিন্তু এখন কথার কথা মনে হচ্ছে। যে এই যে কথাগুলো বলা হচ্ছে, এর যে এটাকে যে ট্রান্সলেশন আমরা দেখি না। কারণ শুধুমাত্র তো মিটফোর্ডের ঘটনা না, আপনি সারা দেশে গত সপ্তাহে বেশ কয়েকটা ঘটনা ঘটেছে। আপনি খুলনাতে একজনকে গুলি করা হয়েছে, কত সাত রাউন্ড, আরও ভালোভাবে জানা যাবে যখন পোস্টমর্টেম হবে, তারপরে তাকে পিটানো হয়েছে, তারপরে তার রক কেটে দেওয়া হয়েছে। তো আপনি তারপরে আরও জেলায় জেলায় এরকম ঘটনা ঘটছে।
আজকে যেটা সকালের খবর, আমি জানি না খবরটির সত্যতা এখনো আমি পুরোপুরি যাচাই করতে পারিনি। একটি গণমাধ্যমে আমি পেয়েছি যে সিলেটে চা দিতে দেরি হয় কাস্টমারের ছুরিকাঘাতে রুমন আহমেদ নামে এক চা দোকান কর্মচারী খুন হয়েছেন। আমি আরো স্পষ্ট করে জানলে বা আমার রিসার্চ টিম বললে আমি হয়তো, মানে এই ঘটনাটি ভাইরাল হলে কি বিচার হবে এইরকম কিছু।
হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে। যেটা বলছে যে অপূর্ব একটা কথা বলছে যে ধৈর্য শক্তি নাকি কমে গেছে।
হুম
এটা হতে পারে, মানে আমাদের পনেরো বছর দুঃশাসন নানান কিছু বলে আমরা বলতে পারি যে জনগণ ধৈর্যের সীমায় চলে গেছে। তো ধৈর্যের সীমায় যাওয়ার পরে তো একটা পাঁচই আগস্ট হলো, ওটা তো ধৈর্যের সীমান সীমার চূড়ান্ত রূপ। তারপর দেশের একজন প্রধানমন্ত্রীকে পালিয়ে যেতে হলো বা চলে যেতে হলো, যেটাই আপনি বলেন। তারপরে আমরা কয়েকটা দিন তো অনেক বিশৃঙ্খলা দেখেছি। তারপরে যখন আপনি একটা সরকার গঠন করবেন, তো সরকারের প্রথম দায়িত্ব কি? প্রথম দায়িত্ব হলো তো মানুষকে ধৈর্যশীল হওয়ার জন্য বলা যে ঠিক আছে, আমরা দায়িত্ব নিয়েছি, আমরা প্রত্যেকটা অন্যায়ের বিচার করব, প্রত্যেকটা অপরাধের বিচার করব, আপনারা আইন নিজের হাতে তুলে দেবেন না, তুলে নেবেন না। এটা বলেছেন, বাট ট্রান্সলেশন হচ্ছে না। এই ট্রান্সলেশন কেন হয় না, এটা কিন্তু প্রধান উপদেষ্টা, উপদেষ্টা পরিষদ তাদেরকেই ব্যাখ্যা দিতে হবে। এই ব্যাখ্যা তো আমি দিব
জি আইন জি আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা ও নির্বাচন পূর্ব স্থিতিশীলতা বজায় রাখতে বিশেষ চিরুনি অভিযান শুরু হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এই চিরুনি অভিযানে আপনার কি মনে হয় উকুন পরিষ্কার হবে নাকি শুধু আমরা চুল আঁচড়ানোই দেখব?
যদি সদিচ্ছা থাকে। সব কিছু কিন্তু যে government অফ the day, গডের সদিচ্ছার উপর নির্ভর করে। আপনি যদি সত্যি সত্যি চিরুনি অভিযান পরিচালনা করতে চান, তাহলে উকুনও পরিষ্কার হবে, চুলও আঁচড়ানো হবে। তো সুতরাং তারা করতে চান কিনা, কারণ লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে আছেন, তিনি অনেক কথা বলেন। তিনি তো মধ্যরাতে তিনটার সময় বোধহয় একটা সাংবাদিক সম্মেলনও করেছিলেন একবার। তো সুতরাং তার এইসব কথা বলার পরে বাস্তবে আমি কোনো উন্নতি মানে আমি দেখিনি, মানে আমি লক্ষ্য করতে পারিনি। কিছু উন্নতি নিশ্চয়ই হয়েছে, বাট যে বড় মাপের উন্নতি করা দরকার সেটা হয়নি। তো আমরা একটা চিরুনি অভিযান দেখি, কারণ চিরুনি অভিযানটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার থানা থেকে অস্ত্র যে সব লুট হয়ে গেছিলো তার ওয়ান থার্ড অস্ত্র এখন উদ্ধার করা হয়নি। অপারেশন ডেভিল হান্ট করার সময় কিন্তু এটা বলা হয়েছিল। আপনি যে জেল ভেঙে যে সমস্ত কয়েদিরা যারা অপরাধী পালিয়ে গেছেন তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা যায়নি। আপনি দেশে যে অবৈধ অস্ত্র আছে সেগুলো উদ্ধার করা যায়নি, এবং লাইসেন্সের অস্ত্রগুলোকে আপনি লাইসেন্সটা বাতিল করছেন, শুধু ওই অস্ত্রগুলো অবৈধ হয়ে গেছে, সেটাও উদ্ধার করা হয়নি এখন পর্যন্ত। এবং এই সবের মধ্যে ওই যে আপনি একটু আগে বলছিলেন না যে মব নাকি প্রেশার গ্রুপ নাকি অন্য কিছু, এইসব বলে টলে আমরা কিন্তু মানুষকে ধৈর্যশীল হতে বলছি না, আমরা মানুষকে আরো উস্কিয়ে দিচ্ছি যে আপনারা আপনাদের মতো ব্যবস্থা নেন, আমরা এত কিছুই করতে পারবো না। এই যে একটা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, এর দায় কিন্তু সরকারকে নিতে হবে। এর দায় কোনো রাজনৈতিক দল নেবে না, বা এর দায় কোনো অন্য কোনো সংগঠন নেবে না। সুতরাং আপনি যখন বলবেন যে না পুলিশ সহায়তা করছে না, সিভিল সার্ভিস সহায়তা করছে না, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে কিন্তু আমরা তাদেরকে কোনো সেরকম ব্যাপকভাবে কাজ করতে দেখছি না, এইসব বলে কিন্তু তখন মানে ফাইনালি বলবে যে এটা আপনার দোষ আপনি। এবং ফাইনালি কিন্তু আমাদের দেশে দায়ী কিন্তু প্রধান, এর আগে দায়ী ছিলেন sheikh hasina, খালেদা জিয়া, এরশাদ, জিয়া, তাই না? এখন দায়ী হবেন dr.yunus, অন্য কেউ দায়ী হবেন না।
dr.yunus সাহেব দায়ী হবেন বলে আপনি বলছেন।